বাবা রে, বাবা রে, যাইতাছি অনেক দূরে, তবে একটা কথা কই শোন, আমি ভুল টুল করলে তোর বাপেরে মাফ করে দিস, কারণ আমি তো যাইতাছি 2 দিন 3 দিনের লেগে না, 6-7 দিনের লেগা।
হ্যাঁ
আমি একটা কাজে যাইতাছি, বিশেষ একটা কাজ। যদি কাজটা তাড়াতাড়ি সারতে পারি তাহলে মনে কর 4-5 দিনের মধ্যে আমি আবার বাসায় আয়া পড়বো ফিরা। আর যদি মনে কর যে মিশনের লেগে যাইতাছি সেটা যদি কমপ্লিট না হয় তাহলে কমপক্ষে 10 দিন বা 15 দিন এরকম লাগতে পারে। তাই আগে তোর কাছে ক্ষমা চাইতেছি যে মরে টরে গেলে গা মাপ টাপ করে দিস.
তাহলে আব্বা তোমার আমি একটা কথা কই।
হ্যাঁ,
কথাটা হলো ময় মুরব্বী মানুষ তুমি, কয়দিন আর বাঁচবা বাজান এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। এখন যেহেতু তুমি সবকিছু দায়িত্ব মাপ সাপ সব কথাবার্তা সবকিছু তুমি আমার কইয়ে গেতাছো, তে বাজান তোমার একটা কথা কই, রাগ করবা না তো আবার?
আরে না রাগ করবো কে?
যেহেতু মনে কর তুমি আমার বাপ, তোমার কথা তো আমি আর ফালাহারি না। এখন কথাটা কিবা করে কই, বাপ বেড়ার কথা সরম লাগতাছে, তারপরও আমি কইয়া হেলাই।
ক ক ক
আব্বা তাইলে তুমি জেনেই যাও যাও, যদি আমার বিয়াটা করাই দিয়ে তুমি যদি গেতা
হাই হারাম দাদা, খবরদার, ওই কথা দ্বিতীয়বার আর মুখে তোর ঠোঁটের মধ্যে বাড়ি খাওয়াবি না, ঠোঁট বাড়ি খাওয়াই বাসি বাই করবি না, কথা বলবি না। এই তুই কথাটা কোন আক্কেলে বলি কে? হ্যাঁ, কোন আক্কেলে কথাটা বলি ক?
কে আমাগর তার বোনের জামাই নাই, আমাগর তার স্বাস্থ্য জ্যাঠ তো ভাই বোন নাই যে তাগর কাছে কমু। একমাত্র মনে করো বাপের মধ্যে তুমি, পোলার মধ্যে হইলাম আমি, আর আত্মীয় স্বজন তো ওইরকম আমাগর নাই যে মানুষের কাছে যে কমু। তাই মনে করো সরম টরম ফালাইয়া বাপেরে কইলাম, কথাটা যদি বাপে মাথায় নিত একটু ভালো হইতো আমার জন্য।
হইছে তোর লেকচার বন্ধ হইছে? এলা ফোন, তোর বাপেরই এখনো বিয়ে করার বয়স আছে, আর তুই কি বিয়ার কথা মুখে না লালি? এই যে হল, দ্বিতীয়বার ওই বিয়ার কথা তোর মুখে জানি আমি না শুনি, ঠিক আছে? আর তুই পোলা হিসাবে কইছস, সমস্যা নাই, তোর কথাটা আমি আমার মাথার নলেজে রাইখা দিলাম, সমস্যা নাই, অবস্থা বুঝা তোর ব্যবস্থা করবো।
বা তুমি হাসা কথা কইতেছ তো,
আচ্ছা তোরে কি মিছা কথা বলবো?
এই বিষয়টা তুমি মাথায় নিলে, যদি মাথায় নাও তাহলে আমি অনেক খুশি হব।
ঠিক আছে, তাহলে আমি যাই, ভালোভাবে থাকিস।
আচ্ছা ঠিক আছে আব্বা, এই তোমার অপেক্ষায় রইলাম, যাও দেখে হয় না তাড়াতাড়ি আয়ে পড়ো, আর আমার বিষয়টা মাথায় নিয়ে তারপর বাইতে আইও, না হলে কিন্তু বাপ বেড়ার পরিচয় থাকবো না। একবার খুন করে আলাম, ডাইরেক্ট খুন করে আলাম একবার, তোর মতো বাপেরে খুন করে একবার তোর গলে জেলে যাবো, এবার ভাত খাম। হ্যাঁ বিয়ার বয়স গেল এই পর্যন্ত বিয়া করায় না শালা হারামজাদা বাপ।
মা শোন, তোর একটা কথা কই, এই যে তোর ভবিষ্যতের চিন্তায় আমার রাতে ঘুম হয় না। জানিস তো আমরা অনেক গরিব মানুষ, আর তোর বাবা বেঁচে নেই, অনেক কষ্টের মধ্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আস।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভালো আছি। তা ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে একটা কথা কই আপনারে, মায়াটারে ছোট থেকে খাওয়ায়া তাওয়ায়া লালন পালন করে কত বড় করছেন, মাশাআল্লাহ, কি না দোষ নুদোষ।
হ্যাঁ কন।
কিন্তু মেয়েটার মাথায় কোনো বুদ্ধি জ্ঞান নাই কে?
আমার মাইয়া ছোট মানুষ, বোঝে না,
এই যে আইলাম, সালাম দিলাম, সালামের উত্তর নিল, কিন্তু হে যে আমার একটা সালাম দিব এটা কি দিছে? ভদ্রতা শিখান নাই?
বুঝতে পারেনি।
এ বোঝে না।
না না,
আপনি তো বুঝেন, আপনি তো একবার জিজ্ঞাসা পারতেন যে কেমন আছেন, হে তো আমারই জিজ্ঞেস করে বের করতে হইলো। আসলে আপনারা মানে মেয়ে মানুষ ঠিকই লালন পালন করে খাওয়ায় খুয়ায় আদর সোহাগ দিয়ে বড় করেন, কিন্তু মেয়ের কোনো আদব কায়দা আপনারা শিখান না। কিন্তু কে কথাটা কইলাম
ছোট মানুষ বোঝে না,
সেটা না, এই যে আমি আইছি, হ্যাঁ এটা বুড়া মানুষ, এই উন্না টুন্না গলার মধ্যে ফাঁসির মতো পেঁচায় রাখছে, একটু সুন্দরভাবে তো গায়ে দিয়ে পারে, এই সাইড আর এই সাইড, তা তো দেয় নাই। অবশ্য আমিও আইছি একটা মেয়ে খুঁজতে, দক্ষ হয়েছে আপনার?
ঠান্ডা লাগছে।
ও আচ্ছা, ফ্রিজের পানি বেশি বেশি খাইবেন তাহলে যাবো গা। মা তোমার নাম কি?
পড়ি।
হ্যাঁ
পড়ি।
পরি।
হ্যাঁ।
পরি তো আকাশে উড়ে। তুমি যা, মাশাআল্লাহ খুব সুন্দর নাম। তো কোন ক্লাসে লেখাপড়া করছো?
ক্লাস 9।
নাইনে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ওইসব কথা বাদ দিই, তো শাশুড়ি মিয়া
হ্যাঁ শাশুড়ি,
শুনেন শুনেন শুনেন, হাঁপায় উঠছেন না, যেটা কইবার আইছি, আপনার মাইয়াটা আমার খুব পছন্দ হয়েছে। আমি যেরকম যেরকম একটু মনে করেন যে ইয়াং ইয়াং জেনারেশন চাইছিলাম, ঠিক মনের মতো তেমনটাই পাইছি, ঠিক আছে? তো আপনার মাইয়ারে আমি নিয়ে যাইতাছি, আমার অর্থ সম্পদ অভাব নাই, আপনার মাইয়ারে এক কোনা কাঞ্চিতে দিয়া দিব, সারা জীবন আমি মরে গেল কোরা গাইটা খাইতে পারবো। আর এই যে আপনি আছেন, আপনার চিন্তাটা আমি আলাদাভাবে পয়েন্ট করে আমার মাথায় রাখলাম। প্রতি মাসের পর মাস যাইবো, আপনার জন্য খাওয়া দাওয়া টাকা পয়সা যা লাগে যাবতীয় সব সংসারে খরচ আমি দিব, ঠিক আছে?
তাহলে তুমি বিয়ে করবা?
হ্যাঁ, আপনি আর কোনো কথা বাড়াইয়েন না, আমি মনে করি। তা মা অদূরা থুকু, হ্যাঁ ওগো তাহলে চলো যাই।
তা দেখে শুনে রাইখো, পোলাপান মানুষ তো বোঝে না কিছু।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আমি আছি না, মনে করেন বুড়ো হইলে কি হইছে, এখনো টাড়ি আছি। হ্যাঁ চলো, আমি টাকা পয়সা যা যা লাগে গাট্টি গাট্টি পাঠাই দেবনি, বাজার সদাই যা লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মা দেখে শুনে থাইকো। হ্যাঁ
তুমি আমার এই পাশে আসো, এই পাশে, এই ঘুরো ঘুরো ঘুরো, চলো। তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? হাই হাই কেমন আছো?
না আমার কপালে মনে হয় বিয়া নাই, মরলে মনে হয় আমার বাপে বিয়া করাবো না। এই যে আজকে 8-10 দিন হলো বাইর থেকে বাড়াইছে, আমার কোনো নাম গন্ধ আছে? আহুক আগে, আইলে পরে তারপরে বাপের নাকি পরিচয়। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। এদিকে দাঁড়াও।
বিসমিল্লাহ।
ওর তো বউ, ওটার তো সেলাম করা যাবো না। আব্বা তুমি এত ভালো কিভাবে করিলে?
হ্যাঁ হ্যাঁ, কি আমি তো আগে থেকেই ভালো।
তুমি এত ভালো কিভাবে করিলে? তুমি আমার একটা মিস কলও দিলে না। তুমি যে আমার নাকি বড় বাড়িতে নিয়ে এলে, তুমি আমার একটা মিস কল দেবে না, তাহলে তোমার বিছনা পাতিটা একটু জারাজারি করে একদম মনে করো কুল বালিশ বালিশ নিয়ে রেডি করে রাখতাম আমি।
হেরি তোর দেখতে না, আমার নিজে দাবি নিজে ভালো জানি।
আব্বা তোমার নাকি আমার বউ আর আমি নকল নামাজ পড়ে 2 রাকাত তোমার নাকি দোয়া করবো বাবা, আল্লাহ জানি আমার মাথায় চুল, আমার বউয়ের মাথায় চুল যে তুরি আছে, আল্লাহ জানি তোমার বাঁচায় রাখে।
হ্যাঁ
হে আল্লাহ রব্বিল আলামিন, আমার বাপে একটা আনছে বিয়া করাইয়া আমার নিগা, হে আল্লাহ জি আশায় জি আকাঙ্ক্ষায় নিয়ে আইছে, আল্লাহ তুমি আমার বাপের আশাটা পূর্ণ করে দিও। আব্বা আমি দলা না। হে আল্লাহ তোমার এই এক বান্দা, ওনার মনটা খুবই সরল সোজা, পোলাপান বিয়া করায় না দেখে পোলাপানে কইলে পোলাপানের কথা কোনোদিন ফালাইয়ে দেয় নাই। 8-10 দিন হয়ে গেছে, তারপরে আমার বাপে আমার নিগা বউ বাড়িতে নিয়ে আইছে। আমিন আল্লাহ। আব্বা তাহলে আমি মুন্সি টুন্সি তো ডাক দিলে মনে কর টেয়া পয়সা নাকতো।
হ্যাঁ
বউ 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 বউ, হ্যাঁ সেরকম তোমার নগে আমার নগে যে মিলছে, একবার তুমিও যেরকম চিকনা চাকনা, আমিও সেরকম মনে করো চিকন চাকনা।
হ্যাঁ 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 অন হইছে।
আব্বা আব্বা তোমার ভালো মন্দ কিছু খাবার মন্দ কি?
এখন এক কাম কর, কেন আমার খামুনি সবাই একসাথে
হ্যাঁ হ্যাঁ আব্বা কিন্তু পায়েস খায় বেশি, দুধ দিয়ে বেশি করে পায়েস পাক করবা।
খাই তো। তুই একটু সাইডে যা কত কর, একটু সাইডে কত কর।
আব্বা তুমি সাইডে যাও, তোমার একটা মান সম্মানের তো দরকার আছে নাকি?
হন এত বেশি বুঝিস না, হন হন এত পাগল হইস না, ঠান্ডা মাথায় আগে কথাবার্তা হন।
আব্বা সারা জীবন দেখলাম গেন্দা কাকার পোলারে বিয়া করাইলো, তারপরে সোবাহান কাকার পোলারে বিয়া করাইলো, তারপরে মনির কাকার পোলারে বিয়া করাইলো, সুন্দর বাচ্চা আইনে দিয়েছে বাপের ঘরে বাপের জায়গা, পোলার ঘরে বউ নিয়ে ঘরে ঢোকে।
হ্যাঁ হুম আচ্ছা
আর তুমি এইরকম নুসছে নুসছে বাবা, হ্যাঁ বিয়া করে আনছো নতুন নতুন দুই সেটা রোমান্টিকের কথা।
হুম হারামজাদা, আরেকটা করবি একটা এই গাল তাসায় মারমু।
কে বাবা?
এই আমার ঠিক আছে লুচ্চা তুই বেশি এটা জানোস?
আব্বা তোমার বউয়ের সামনে আমার থাপড়াইতেছ, আমার মান সম্মান বাসর করে যায় তো আমার কেমন করবো?
হ্যাঁ কথা হন বাসার ঘর বউ কি এটা তোর না আমার?
কে আমার?
কি তোর মনে হয় তোর লেগে আমি আনছি? আরে তুই কি পাগল নাকি? এখনো তোর নাক টিপ দিলে মুখটা দুধ পড়ে, আর তোর লেগে আমি বলে মু। হন আমি তো 8-10 দিনের লেগে বাইরে গেছি, তোর লেগে আনতে যাই নাই। এটা আমি নতুন, তোর মা লাগে, তোর মা এটা, তোর মা।
এ মা।
হ গেলা বাবা, ওই বাবা, ওই ঘরেতে পানি নেবো তো। বাবা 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 ছাতাটা ঠিক করে বাবা।